আর বাকি মোটে 6 ঘন্টা।
গোপাল তো এখনো রাজসভায় এসে পৌঁছলো না মহারাজ। এই সৈন্য পাঠাবো বাড়িতে, গিয়ে একেবারে বেঁধে নিয়ে আসবে।
তার আর দরকার নেই মন্ত্রী মশাই।
তোমার হাতে ওটা কি গোপাল?
আগে সাঁড়াশি।
তা কোন আনন্দে?
আগে চোর ধরার আনন্দে।
মানে সর্বমণির খোঁজ তুমি পেয়েছো গোপাল? কোথায় কোথায় আছে আমার সর্বমণি, কোথায়?
আগে সর্বমণির খোঁজ এখনো পাইনি মহারাজ, তবে চোরের সন্ধান মনে হয় পেয়েছি। আর এই সাঁড়াশি দিয়েই সেই চোর ধরব।
সারাশি দিয়ে নাকি চোর ধরবে?
গোপালস্য শির উন্মাদম অস্তি।
হুম
অর্থাৎ গোপালের মাথা গেছে বিগড়ে, এবার মুন্ডুটাকে কেড়ে।
হুম
চুপ! তোমার কথার মাথা মুন্ডু তো কিছুই বুঝতে পারছি না গোপাল।
আগে আমার হাতে এখনো 6 ঘন্টা সময় আছে মহারাজ, আমাকে আমার কাজ করতে দিন। রাজ্যে ঢেঁড়া পিটিয়ে ঘোষণা করে দিন, Gopal Bhar সর্বমণি চোরের সন্ধান পেয়েছে। কিন্তু এই চুরির শাস্তি চোর পাবে না, পাবে তার সন্তান।
এ আবার কি ধরনের শাস্তি গোপাল?
ইটের বদলে যেমন পাটকেল, তেমনি সর্বমণির বদলে চোখের মণি।
বাবারে, না না না, এই যে ভয়ঙ্কর শাস্তি।
তা গর্দান নেওয়াটা কি খুব আরামের শাস্তি মহারাজ? তাড়াতাড়ি করুন, সময়টা যে পাকাল মাছের মতো হাত থেকে গলে যাচ্ছে।
এসব কথায় ভুলবেন না মহারাজ।
আহ মন্ত্রী, তুমি থামো। সর্বমণি আর এই গোপাল দুটোই পৃথিবীতে অদ্বিতীয়, তাই গোপালকে একবার শেষ চেষ্টা করতে দাও।
জয় জয় মহারাজের জয় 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 জয়।
এত করে ঘেঁটে দেওয়ার পরও গোপাল যে কি করতে চাইছে কিচ্ছু বুঝতে পারছি না। ও
শোনো শোনো শোনো, অবশেষে সর্বমণি চোরের সন্ধান পাওয়া গেছে। কিন্তু এই চুরির শাস্তি চোর পাবে না, শাস্তি পাবে তার সন্তান। সর্বমণির বদলে চোরের চোখের মণি তার সন্তানের গর্দান যাবে। এটাই মহারাজের ঘোষণা। শোনো শোনো শোনো।
তাড়াতাড়ি পা চালা খোকা, তোকে রাজ্যের সীমানা পার করে দিতে পারলেই আমার শান্তি। হ্যাঁ,
আমরা পালিয়ে যাচ্ছি কেন মা?
মা হয়ে ছেলের নির্মম শাস্তি আমি দেখি কিভাবে বল? গোপাল দাদা,
পালানোর দরকার নেই, সর্বমণি ফেরত দাও।
কিন্তু তুমি কি করে জানলে যে আমি চোর আর আমরা এখান দিয়েই পালাবো?
রাজ্যের পূর্ব, পশ্চিম আর দক্ষিণের সীমানায় পাহারা বেশি, তাই আমি জানতাম যে সর্বমণি চোর থুরি তোমাকে এই উত্তরের সীমান্তেই পাব। এক মা তার সন্তানের জন্যে পৃথিবীর সব অসম্ভবকেই সম্ভব করতে পারে, আর এ তো শুধু সর্বমণি চুরি। বাকিটা না হয় মহারাজের সামনেই শোনো। হুম,
আমাকে ক্ষমা করে দাও গোপাল দাদা, আমার এই শাস্তি আমার এই সন্তানকে দিও না, আমাকে দিও না।
তোমার ছেলের কোনো ক্ষতি হবে না, কথা দিলাম। এবার পুরো ব্যাপারটা খুলে বলো তো শুনি। কাটুন মহারাজ, তবে মাথা থেকে দু
বলি হচ্ছেটা কি?
কাটুন কাটুন মহারাজ, তবে মাথা থেকে দু আঙ্গুল ছেড়ে কাটবেন।
এই তো, এই তো আমার সর্বমণি, সাত রাজার ধন, এক মানিক।
এত তাড়াতাড়ি দেব না মহারাজ, সবে তো গল্পের ভূমিকা, এখনো অনেক কাজ বাকি আছে।
কি কাজ গোপাল? এটা পেলে কোথায়? আর চোরই বা কে?
চোর তো অনেক আছে, সবার আগে তাহলে প্রথম চোরকে ডাকি। রমা। হুম।
আমাদের আমাদের ক্ষমা করে দিন মহারাজ।
হীরা!
ব্যাস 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 ব্যাস, চোর ধরা পড়েছে, খেল খতম, পয়সা হজম। এই মহিলা আর তার সন্তানকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে দেওয়া হোক।
দাঁড়ান, চোর একজন মহিলা নন।
মানে?
চোর একজন মা, আর মায়ের কোনো শাস্তি হয় না।
এসব কি বলছো গোপাল?
আমি নয়, এবার মা নিজের মুখেই বলুক।
হুম হুম।
রমা, এবার নির্ভয়ে সবটা খুলে বলো তো।
বাধ্য হয়ে সব করেছি মহারাজ। গত এক মাস ধরে আমার খোকার খুব জ্বর, কত পাচন খাইয়েছি, কিছুতেই জ্বরে সারে না। শেষে শেষে বাধ্য হয়ে রাজবৈদ্য মশাইয়ের কাছে যাই। অনেক করে পা ধরে অনুরোধ করলাম, কিন্তু কিন্তু উনি আমার খোকাকে দেখতে এলেন না।
কেন?
বললেন উনি মহারাজের বৈদ্য, অন্য রোগী দেখবেন না। আর এদিকে এদিকে আমার ছেলেটা প্রায় মরতে বসেছিল। যখন সব আশা ছেড়ে দিয়েছি তখন ওই ঘোষকের মুখে শুনলাম এই আশ্চর্য সর্বমণির গুণ। তাই ওই দিন সর্বমণি চাক্ষুষ করতে এসে আমি আমাকে আমাকে ক্ষমা করে দিন মহারাজ, ক্ষমা করে দিন।
বৈদ্য কি করে তার রোগীদের জীবন করবে আসান, যদি তার মনই হয় পাষাণ?
ছি ছি রাজবৈদ্য, ইচ্ছে করছে এই মুহূর্তে তোমাকে ঘাড় ধরে এই প্রাসাদ থেকে বার করে দিই।
হুম হুম
আমাকে আমাকে ক্ষমা করে দিন মহারাজ, কথা দিচ্ছি এই ভুল আর দুবার হবে না।
রমা, রমা, আমি আমার রাজবৈদ্যের হয়ে তোমার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপরে এই ঘটনা এই রাজ্যের কোনো প্রজার সাথে হবে না। এ রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিজ্ঞা।
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
জয়।
এবার আমার একটা প্রশ্ন করার আছে মহারাজ।
বলো কি প্রশ্ন?
এখানে এত কঠিন নিরাপত্তা পেরিয়ে রমা কিভাবে সর্বমণিটা চুরি করলো?
থাক না, চুরি যাওয়া জিনিস ফেরত এসেছে, এই তো অনেক। আজ যে বড় খুশির দিন মহারাজ, এই আনন্দে আমার বেতনটা একটু ওই।
বেতন না শাস্তি কোনটা বাড়বে সেটা একটু বাদেই বোঝা যাবে।
মানে?
প্রদর্শনীর দিন সবার সাথে রমাও ঢুকেছিল এই কক্ষে।
চলো চলো সব, চলো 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 চলো।
সবাই বেরিয়ে যেতেই সে লুকোনো জায়গা থেকে বেরিয়ে যেই সর্বমণি তুলে নেয়, তখনই দেখে বটার ঘটা ঘরে ঢুকছে। তাই সে সর্বমণি নিয়ে টেবিলের তলায় লুকিয়ে পড়ে আর শোনে
এখনো এখানে দাঁড়িয়ে আছিস? সর্বমণি কোথায় রাখলি?
আমাদের উপর একটু বিশ্বাস রাখতে পারতেন মন্ত্রী মশাই, আমাদের চুরির দায়িত্ব দিয়ে।
ওরে বাবারে, ওরে বাবারে!
সামনে দিয়ে বেরোনোর রাস্তা বন্ধ হয়ে যেতে দেখে রমা তখন প্রাণ ভয়ে জানলা দিয়ে পালানোর চেষ্টা করে।
চোর দেখলেই না আগে মুন্ডু কাটবি, মন্ত্রীমশাই বলেছেন।
সে আর বলতে, আমাদের রাজবাড়িতে চুরি। হ্যাঁ।
হ্যাঁ, এত সাহস তুমি কোথা থেকে পেলে রমা?
তারপর ওই সর্বমণির গুণে আমার এই মৃত্যু পথযাত্রী খোকা সেরে উঠল মহারাজ।
তাহলে সর্বমণির পরীক্ষাও হলো আর আমার চাকরিটাও বাঁচল, কি বলেন মহারাজ?
ঠিক ঠিক, একমাত্র মায়েরাই পারে নিজেদের জীবনের মায়া ত্যাগ করে সন্তানের জন্য ঝাঁপিয়ে পড়তে।
একজন মা সর্বমণি চুরি করেছেন তার সন্তানের জীবন বাঁচাতে, ওদিকে মন্ত্রীমশাই সর্বমণি চুরি করতে চাইছিলেন তার নিজের স্বার্থে। এবার বলুন তো মহারাজ, কে বেশি অপরাধী?
অবশ্যই মন্ত্রী। ভাগ্যিস ওই মন্ত্রীর আগে রমা ওই সর্বমণিটা চুরি করে নিয়েছিল, না হলে তো এতক্ষণে ওই সর্বমণির জোরে ধন সম্পত্তি বা কুবুদ্ধি লাভ করে মন্ত্রী ওই সিংহাসনে গিয়ে বসত। এই কৃষ্ণনগর রাজ্যকে লোভী মন্ত্রীর হাত থেকে বাঁচানোর জন্য আমি এই রমাকে 100 মোহর পুরস্কার দেব। থাক থাক, সন্তানকে নিয়ে সুখে থাকো মা, সুখে থাকো।
মহারাজের জয় হোক।
এবার বলো তো গোপাল, তুমি কি করে বুঝলে যে সর্বমণি কোনো বাবা বা মা চুরি করেছে?
মহারাজ, আপনার রাজত্বে প্রজারা বেশ সুখেই আছে। সর্বোপরি তারা তো কেউ চোর নয়। সর্বমণির চুরি যে পয়সা বা বুদ্ধির জন্য নয়, সেটা বুঝতে একটু সময় গেলেও এটা বুঝলাম যে চুরির কারণ স্বাস্থ্য হতে পারে।
তারপর তারপর?
তাহলে এবার মন্ত্রী মশাই।